আমি ঘটনাতে পড়ে যাইতেছি প্রথমত আমি কইতেছি উই শেল উই আর নট অ্যালোন উই আর নট অ্যাফ্রেড অফ দ্য ট্রুথ উইল মেক আস ফ্রি আমরা করব জয় নিশ্চয় আমরা একা নই আমরা ভীত নই সত্য ওদের সাথে আছে ইনক্লাভ জিন্দাবাদ বিপ্লব দীর্ঘজীবী হোক কমিউনিস্টদের খতম করা যায় কিন্তু কমিউনিস্ট মতাদর্শকে খতম করতে পারবে না এই ত্রিপুরা রাজ্যের মাটিতে অসংখ্য শহীদের রক্তে স্নান করেছে ত্রিপুরার মাটি অবিতাভ দত্তের রক্ত অনেকবার ঝরেছে এই মাটিতে লড়াই থামবে না এগিয়ে যাবো বিজেপি আলখেল্লা দানবের আর এস এস এর আলখেল্লা পরে তাণ্ডব বর্ষবিপি আজকে মোদী সরকারের শ্রমিক কৃষক ক্ষেত দলিত আদিবাসী সংখ্যালঘু নারী বিরোধী যে অভিযান তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শ্রমিক স্বার্থ বিরোধী যে কোড দেশের শ্রমিকদের বিরুদ্ধে যুবকদের বিরুদ্ধে কৃষকদের বিরুদ্ধে ধাপ্পাবাজির এই শ্রমকোডের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছিলাম বিক্ষোভ জানাবার জন্য আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ ছিল আমরা শ্রমকোডের কপি পুড়িয়েছি আমরা ফিরে যাচ্ছিলাম পুলিশ ছিলেন অসংখ্য সেখানে আমরা যখন ফিরে যাচ্ছিলাম তখন বিজেপির ঝান্ডা কাঁধে নিয়ে হাতে রড লাঠি নিয়ে অস্ত্র নিয়ে একদল দুর্বৃত্ত সিদ্ধার্থ চক্রবর্তী দীপনাথ জয়দীপ ওরফের সন্টাই দাশগুপ্ত টিটন দত্ত দীপঙ্কর দেব সন্দীপ সহ আরো অসংখ্য সবগুলোর নাম বললে আপনাদের সময় নষ্ট হবে অথর কি আক্রমণ করে আত্মবিশ্বাস ছিল এই ধর্মনগরেই বড় হয়েছে খেলার মাঠে খেলতে খেলতে বড় হয়েছি সাংস্কৃতিক মঞ্চে সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে বড়ো হয়েছি ধর্মনগরের প্রত্যেকটি পরিবারের সাথে পারিবারিক সামাজিক রাজনৈতিক সম্পর্ক আছে মতাদর্শগত বিরোধ থাকতে পারে ব্যক্তিগত বিরোধ নেই কারোর সাথে সেই জন্য বিশ্বাস ছিল ছিলাম সামনে পিছনে চলে এলাম ভেবেছিলাম তাদেরকে তারা আমার কথা শুনবে কিন্তু তারা শুনেনি তারা লাঠির আঘাত দিয়ে প্রথম যে আঘাতটা করে সে আমার মাথায় সে দীপনাথ পদ্মপুর বাড়ি ওরা সবাই ভালো থাকুক আমি বিছানায় রক্তাক্ত অনুষ্ঠান আমার দাদার একমাত্র ছেলের বিয়ে আজকে আর কিছুক্ষণ পরে তারা যাবার কথা কিন্তু সবাই বসে আছে আমি তাদের কাছে ক্ষমা চাইছি মেয়ের বাড়ি থেকে এসেছিলেন আমাকে দেখার জন্য আমি তাদের কাছেও ক্ষমা চেয়েছি ক্ষমা ক্ষমাগুলো নামার জন্য আপনাদের অনুষ্ঠানের ব্যাঘাত হচ্ছে দুর্ভাগ্যজনক রক্তাক্ত হয়ে যখন পড়ে গেলাম কোন পুলিশ নেই সমস্ত পুলিশ পালিয়ে গেল তানব পশু পুলিশ কেন পুলিশ কাদের জন্য কার নিরাপত্তার জন্য পুলিশ চোখের সামনে পুলিশের সামনে আমরা আক্রান্ত হলাম রক্তাক্ত হলাম রক্ত ঝরছে